ভালো মোটা সোটা।
তুমি এতে ভাতু খাবে? ভাতু খাবে?
ঠিক আছে,
এতে ভাতু খাবে তো?
দেখি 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 গ্লাসটা
শোনো, এতে ভাতু খাবে?
ঠিক আছে।
শোনো, হুম, ফোরটা তুলে দিলি সব।
এটা ভুল, ভুল্লুকের দোল হচ্ছে, ভুল্লুকের দোল।
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আমি একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর আমার ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, আমার গলাটা না একটু হালকা ধরে ধরে গেছে, তো কথা বলতে আমার একটু খুব সমস্যা হচ্ছে। মানে ঠান্ডা গরমের ওয়েদারে না, আর এই হঠাৎ করে একটুখানি ঠান্ডা মানে ফ্রিজে ফ্রিজের আর কি খাবার খেয়ে ফেলেছি, তো সেই কারণে এই পরিস্থিতি হচ্ছে আপাতত। তো প্লিজ তোমরা মানিয়ে নিও, আর কিছু করার নেই আমার।
শোনো, হুম, ফোরটা তুলে দিলি সব।
এটা ভুল, ভুল্লুকের দোল হচ্ছে, ভুল্লুকের দোল, দোল দোল ভল্লুক দোল। দাও ঠিক করে দাও, ভয় ছাড়ে না গো সোনা। দাঁড়াও দাঁড়া বাবা দাঁড়াও,
এই তো এখন চেন আছে তো।
চেন দিতে হবে না।
আর দেখো সোনুর বাবা সোনুর ফোর মান্থের কমপ্লিট হওয়ার যে ইয়েটা মানে শর্টটা সেটাই আজকে নেবে বলে ওই জন্য আর ভাটিকা শ্যাম্পু দিয়ে ওর পাপা আজকে ওর ফটোশ্যুট করছে। আজকে আমার স্নান টান কিছু হয়নি, অনেকটা বেলাতেই উঠেছি। আর মা না আজকে সকালবেলা উঠে সোনুর জামা কাপড়গুলো কেচে দিয়েছে স্নানের সময়, তো সেগুলো এখন শুকাতে দেওয়া হয়নি। আমি ঘুম থেকে উঠে সোনুকে রেডি করে নিয়ে এখন চলে যাচ্ছি আমাদের মানে স্বাস্থ্য কেন্দ্রে আর কি, কাছাকাছি যেগুলো আছে না, তো ওখানেই চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো ওই বাড়িতে এখনও যাওয়া হয়ে ওঠেনি সেইভাবে, যেহেতু প্রথম থেকে ওকে নিয়ে আমি এখানেই আছি। তো দেখো এখন চলে এসেছি। আজকে ওর সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা দিতে একটু দেরি হয়ে গেল, মানে যেহেতু একটু সর্দি টর্দি ছিল তো সেই কারণেই আমি নিজের থেকেই দিইনি। আমি ভেবেছিলাম একটু সুস্থ হয়ে গেলে তারপরই দেবো। তো তেমন কোনো সমস্যা নেই, আমি শুনেই নিয়েছিলাম একটু দেরিতে দিলে, সেই জন্যই আজকে নিয়ে এসেছি ভ্যাকসিনের জন্য।
হাওয়া দি, হাওয়া দি, হাওয়া দি, আমার কিন্তু হাওয়া দি। আচ্ছা আচ্ছা, এই তো দেখো তো, দেখো ইয়ে কান্না তুমি শোনো না, কান্না একদম শুনতে নেই। ফটো দেখো, ভিডিও দেখো, ভিডিও, ঠিক আছে? কান্না শুনতে নেই। এই তো, এই তো, আমি তো ঠান্ডা দিয়ে দিচ্ছি। আমার শোনো, আমার শোনো, আমার শোনা কাঁদে না। আমার কি
এই জামাটা ছাড় আগে, ওসব পরে কর। জামা ছাড়, জামা ছাড়।
কেন?
জামা ছেড়ে
আর সোনুর যত আদর তোর দিদুনের কাছে, তো ও দিদুনের কাছে দিয়ে আমি একটুখানি মুখে আর কি একটু টক দই দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি। তো বৌদি আমি দুজনেই লাগিয়ে নিয়েছি, মাকে একটু লাগিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের কাছে দেখানো হলো না।
হ্যাঁ, অনেকটা বলে দিয়েছে।
তো আজকে সন্ধ্যাবেলা মানে কাছাকাছি একদম আমাদের বাড়ির কাছেই মানে হালখাতা করে এনেছে, তো সেটাই আমি এখন খেতে শুরু করে দিয়েছি।
পেরে দিয়েছে, অনেক কটা পেরে দিয়েছে।
দেখো মানে যেহেতু এই টাইমটাই হালখাতার টাইম, আর দাদার মা গেছিলো একটু বাইরে, তো ওখান দিয়ে আর কি খাবার টাবার কিনে নিয়ে এসেছে। আর সোনুর মানে অন্নপ্রাশনের অনেক জিনিসই কিনে নিয়ে আসা হয়ে গেছে আপাতত। মানে হাঁড়ি, তারপরে ওর থালা, গ্লাস বাটির যে সেট দিতে হয়, তারপরে মানে যে হাঁড়িটা
করে দিয়েছে তবে
দামও
পায়েস
নেই, কিছু নেই।
বাড়িয়ে
বানানো হয়
দাম পাঁচ টাকা বাড়িয়ে
পয়সা মারি
আর পিঁড়ে দিতে হয়, তার বদলে এই টুলটা
ছোট করে দিয়েছে। আগে কি লম্বা লম্বা
নেই, সে
আনা হয়েছে।
করতো।
খায়নি হচ্ছে।
কেন এনেছে আমি ভেবে পাইনি।
আরে ফুসকা মারি রে হোক,
বেকার পয়সা নয়।
এর মধ্যে কাঁসার বাড়ি আছে মা, চামচ ভালো মোটা সোটা।
কাঁটা চামচ আর এই ঠাকুরের।
তুমি এতে ভাতু খাবে? ভাতু খাবে?
ঠিক আছে,
এতে ভাতু খাবে তো?
দেখি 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 গ্লাসটা
শোনো, এতে ভাতু খাবে?
ঠিক আছে। সব সময় সব সময় কাঁসার থালা।
মারছে নিয়ে নিয়ে। তোমারই তোমারই
এই পিঙ্কি তোলো।
বাবুর এখন যেহেতু পাঁচ মাস কমপ্লিট হয়ে গেছে, তো এখন দেখতে পাচ্ছি একটু প্রবলেম দেখা দিচ্ছে, সেই কারণে আমাকে ফর্মুলা মিল্কটাকে খাওয়াতে হবে এখন আপাতত।
ইয়ে তো করে দাও তো দাও।
তো সেই জন্য ন্যান প্রো এনেছি, দেখো এটা তো দাদা এনে দিয়েছে এটা আপাতত এই ইমিডিয়েট মানে খাওয়ানোর জন্য। অল্প আধটা করে দেখি, ট্রাই করে দেখি ও খায় মানে খেয়ে স্যুট করতে পারে কি না। ও যেহেতু প্রথম থেকে ব্রেস্ট মিল্ক খায়, তো সেই কারণে আমি একটু ভয় পাচ্ছি। তোমরা আমাকে কমেন্টে জানিও যে খেলে কোনো প্রবলেম হয় কি না। মানে ডাক্তার ফার্স্ট টাইম থেকে বলেই দিয়েছিল যে ছ মাস পর্যন্ত যেন বুকের দুধটা ঠিকঠাক করে খায়, কিন্তু সেহেতু একটু প্রবলেম হচ্ছে, তা সেই কারণেই এটা আনা।
এটা বিঙ্কি রয়েছে না।
তো এখন দেখো সন্ধ্যেবেলা বৌদি আজকে বিরিয়ানি বানিয়েছে, তো তোমাদের দাদাভাই আর আমার দেওর এসছে, তো সেই কারণে বিরিয়ানিটা বানানো হয়েছে। আর অনেকটা বিরিয়ানি বানিয়েছে দেখো। তো সবাই মিলে আজকে ভেজ বিরিয়ানি খাওয়া হবে আপাতত। আর ওই ভেজ বিরিয়ানিটার টেস্ট কিন্তু দারুণ হয়। তোমরাও যারা মনে করো যে চিকেন ছাড়া কোনো বিরিয়ানি হয় না, তারা সম্পূর্ণ ভুল ভাবছো। সত্যি সত্যি ভেজ বিরিয়ানি খুব খুব টেস্টি টাইপের হয়। তো তোমরা মানে করে দেখো, নর্মাল প্রসেসের মতো, বিরিয়ানির প্রসেসের মতো জাস্ট ভেজ বিরিয়ানি করে দেখো। বাবুর অন্নপ্রাশন তো দেখতে দেখতে এগিয়েই আসছে, আর আমি এবার ওই বাড়িতেই চলে যাব, সেই সবই প্রিপারেশন চলছে আর কি। যেহেতু অন্নপ্রাশনটা আমার শ্বশুর বাড়িতেই হবে, তো সেই কারণে একটু চলে যাওয়ার প্রিপারেশন চলছে। এখন গোছ গাছ সব কিছু করে নিচ্ছি, মানে আমরা দু একদিনের মধ্যেই বেরিয়ে যাব। গাড়ি অলরেডি কনফার্ম হয়ে গেছে, মানে তোমার দাদাভাই অলরেডি গাড়ি বুক করে দিয়েছে, বাট আমার কিন্তু এখনও সব কিছু কেনা কাটা গুছিয়ে কিচ্ছু গুছিয়ে ওঠা হয়নি। তো সেই কারণে আমি একটু ডাউট ফিল করছি যে কবে যাব কবে যাব, এরকম এরকম মনে মনে ভাবছি।
এক কাজ করো, পিনে রাখো।
বাবা এমনি দিয়েছিলেন, এই মা আগে দিয়েছিলেন।
এই ফটো তুলে সবার ফোনে পাঠিয়ে দাও, সবাই খেয়ে নেবে।
শোনো,
হয়ে যাবে।
ও শোনো
সোনু আমার চেনে না।
শোনো, আমি বিরিয়ানি খাচ্ছি, তুমি খাবে? ও শোনো, খাবে?
গাও
তুমি খেলে আমি খাবো,
খাবে গা?
বল তুমি খেলে আমি খাবো।
এ দাও না, গাও।
এই আসুন,
এরকম করি কিরম করে দেখতে
লবণটা দে।
বাবার জলের বোতলটা এই যে জলের গ্লাসটা বাবার ওদিকে দিয়ে দাও।
আমার বাবা আর এক মাস পরে মামা ভাত খাওয়াবে,
একটা ভালো পাতা দাও।
এরকম করি
পরমান্ন খাওয়াবে, পরমান্ন
এটা ভালো বাদাম না কালো বাদাম?
পাটা চাপ লাগবে না তো?
ভালো ভালো তো।
ঠিক আছে, দাও দাও। হ্যাঁ, ওটা সব ধুয়ে রেখেছি, ভালো।
পরমান্ন খাওয়াবে।
এরকম তো ধুয়ে দিয়েছো।
এটা হ্যাঁ সব কিছু দিয়ে ধুয়ে দিই।
এটা সেফটি গার্ড। এটা বাবা
দাও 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 না, দিয়ে দাও না।
সেফটি গার্ড। কি বলছে?
কি?
কি বলছে?
বাড়ি বউ বউ ভাত হচ্ছে এখন।
ও বাবা, খেয়ে দে খাইনি, যার যেটা পছন্দ না সেটাই বউ বলছে।
এ আমি খালি গায়ে ভিডিও যাবো নাকি?
দাও এক ধার দিয়ে যাও।
হ্যাঁ, ওর কাজ নেই
কি ভালো বলে না।
হুম, আগে আগে বউ পাতা দাও।
বন্ধ।
হুম,
বড় বউর পাতা দাও।
ঠিক আছে, যেরকম দিল যেরকম দিলে হলো।
আমার হাত ধরে জল দাও না,
সোনা আমার কি দিচ্ছে বাবা এগুলো?
এই তো তুই জল
কিরম দেখতে
হ্যাঁ,
কি দিচ্ছে বাবা
এ অল্প করে দাও, খাই তারপরে পরে
সোনা?
গরমের সময়।
হুম,
না বাবা, সোনাটা কি সুন্দর
আলু টালু পরে বাঁচা হচ্ছে, এক ধারে সব ভাত দিয়ে দাও।
এইখান দাও।
হুম
সোনা বাবা, সোনা কুচু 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 কুচু।
ওই আমার লেবু কই? তোমার চলো না ওই বাড়ি থেকে নে।
ও বাবা,
তোমার লেবু দাও।
হুম,
দাঁড়াও, আগে দিয়ে দিই, একেবারে দিয়ে দিই ভাই, টেনো না,
কালকে যাবো, গিয়ে ওইটা বন্ধ করে দেবো। ওখান দিয়ে সবসময় যাতায়াত করার ব্যবস্থা করে দিচ্ছি না।
একটা লঙ্কা দাও।
সেই লঙ্কা দেখে সেই বললো না ইন্দ্রাণী।
খাবার দাও।
বাবা এবার সরিয়ে দাও তুমি
সরিয়ে দাও না, কারণ এটা হয়নি, ঝপঝপ করে ইয়েতে দিয়ে দেবে এর উপরে।
খাবারটা ধরে নিয়ে।
আর টানো দাঁড়াও, কেউ এটা করে নি।
ওটুকু দাও, আদার সময় টাচ।
পাপা
লবণ কম
আমি বললুম একেবারে লবণ দিতে।
সোনা,
খুব কম আছে।
খায় না, ঠিক আছে,
এই অত করে দিস না না,
লবণটা দিয়ে দিই।
হুম,
ওর বাবার তো এমনিতেই লাগবে, তেমনিতেও লাগবে।
আমাদের একটা ছবি তুলেছো দুজনা?
অল্প করে খাবো।
শোনো, তুমি কি দেখছো?
ওটা ওটা নিচে করে।
এগুলো তোমার খাওয়ার জিনিস নয় বাবা।
হ্যাঁ, লাইটটা চোখে মধ্যে কেন
মার খাবি, লাইট ওর চোখে দিচ্ছিস
কিসের লাইট?
কেন?
কেন?
এখন শাশুড়ি বৌমা দুজন মিলে পরিবেশন করছে, আর তোমাদের দাদার কোলের মধ্যে কে বসে আছে দেখো এখন। সোনু বিরিয়ানি খায় বলে বসে রয়েছে আমাদের সবার মাঝে।
শোনো, ঠাকুর দেখছো?
এই পাকাটা ঘুরছে, পাকাটা ঘুরছে।
কি করছে?
এ আজকাল খুব বেশি নুন খাচ্ছে, এ থাইরয়েডটা বেশি হয়েছে তো, ওই জন্য বেশি বেশি নুন খাচ্ছে।
কিন্তু কি করে হয় পিঙ্কিদি? সবাই বলছে ঠিক আছে, তুমি একটু কমাবো, তোমার বেশি লাগে কি করে?
না না, ও মিস করেনি তো।
হুম, বিরিয়ানিটা অ্যাকচুয়ালি মারাত্মক মারাত্মক টেস্ট হয়েছিল, কিন্তু আমার বৌদিমণি তিনি বিরিয়ানি খেতে একেবারেই পছন্দ করেন না, ওই জন্য পুষ্টি ভাত নিয়ে বসে গেছেন। মানে ভাবতে পারছো, বিরিয়ানি ছেড়ে পুষ্টি ভাত। তো যাই হোক, ও একদমই এই ফ্লেভারগুলো পছন্দ করে না, মানে এই যে আতরের গন্ধটাও নিতে পারে না, ওই জন্য একটুখানি বাটিতে করে নিয়ে আর পুষ্টি ভাত নিয়ে বসে গেছে।
এই শোনু, তুই বসে পড়েছো? ও মামা পড়ে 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 তুমি বসে পড়েছো? আর কারেন্ট চলে গেছে তো, বৃষ্টি হচ্ছে তো, সর্বনাশ।
ওর হেভি লাগছে, ওর হেভি লাগছে,
বসে পড়েছে, ওই পড়ে আছে,
ওর এটা ভালো লাগছে দেখেছো?
পড়ে আয় পড়ে আয়।
পিতুজি
তুমি বসছো কেন? তোমার বসার বয়স হয়নি এখন, পাঁচ মাসও হয়নি, পাঁচ মাস হয়নি, বসার বয়স হয়নি এখন তোমার।
পিতুজি
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো
এর মুখে বল চলে।
শোনো, শুয়ে পড়ো। ধরো বৌদি, ধরো ধরো, ওই ধরো।
দুষ্টু দুষ্টু দুষ্টু,
আস্তে ছেড়ে
বসেই ছিল প্রথমে, আমরা তো এসে দেখতে সেটাই দেখলাম।
ছেড়ে দেবো আস্তে আস্তে, তাহলে ছেড়ে দে।
আর আমার এখানে এখন সোনুর ওষুধ প্যাকিং চলছে, আমার প্রায় গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। এখন সোনুর ওষুধগুলো সব থেকে আগে আমি ঢুকিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে। আর দেখো বাবা কীরকমভাবে খেলা করছে, তোমরা দেখো একবার, উল্টে পাল্টে কত রকমের আওয়াজ দিচ্ছে। তো ব্লগটা আজকের মতো আমি এখানে এন্ড করছি, দেখাবে অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই।
করো শোনো করো শোনো করো শোনো, ওঠো। ওই পড়ে গেল রে। আচ্ছা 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 আচ্ছা,
এই এবার হচ্ছে, এবার এই তো।
ওটো ওটো।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তা বোর ভেতর গিয়ে গুঁজে দিচ্ছিস কেন মুখটা?
চলো।